গতকাল বেলঘরিয়ার রথতলায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে এলোপাথারি গুলি চলায় একদল দুষ্কৃতী। ৮ রাউন্ড গুলি চলার পরেও কোনো ক্রমে প্রাণে বাঁচেন ব্যবসায়ী অজয় মণ্ডল। আজ আক্রান্ত সেই ব্যবসায়ীর বাড়িতে গেলেন প্রাক্তন সাংসদ বিজেপি নেতা অর্জুন সিং। সেখানে আবারও বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং। তার দাবি, পুলিশের ছত্রছায়ায় বেড়ে উঠেছে ব্যারাকপুরের এই দুষ্কৃতীরা, তাই তাদের বাড়বাড়ন্ত। পুলিশ আর অপরাধীরা মিলেমিশে অপরাধ সংগঠিত করছে। দাগি ক্রিমিনাল তকমার কাউন্সিলররা পুলিশের সিকিউরিটি পায়, অথচ সাধারণ মানুষের নিরাপত্তা নেই। গুন্ডারাজ খতম করা যে ডাক দেওয়া হয়েছিল ভোট নিতেই ব্যারাকপুরবাসী চোখের সামনে দেখতে পাচ্ছে গুন্ডারাজের বাড়বাড়ন্ত। পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে রয়েছে।
সুবোধ সিং বলে একটা ক্রিমিনাল যে বেউর জেলে বন্ধ আছে, যে লোকটা ফার্স্ট ব্যারাকপুরে ডাকাতি করেছিল 22 লক্ষ টাকা ব্যাংক অফ বরোদা পানিহাটি শাখাতে।
আমি কোথায় নড়ছি? দেখ, দেখা।
তখন এই সুবোধ সিংকে,
পানিহাটি না ব্যারাকপুর?
আরে শুনুন না, পানিহাটি ফার্স্ট এই ডাকাতি করেছিল পানিহাটিতে।
শোনো, বলতে দাও না ওনাকে।
আচ্ছা,
তারপরে তাকে অ্যারেস্ট করানো হয়েছিল।
আরে তোমার হাতটা সরাও তো,
অ্যারেস্ট হওয়ার পরে পুলিশের একজন বড় কর্তা 20 লাখ টাকা ওর থেকে নিয়ে 2 লাখ টাকা জমা করেছিল। তখনও আমি সরব হয়েছিলাম এটা নিয়ে। তারপরে কিছু এখানকার বড় লোকেরা ওকে এই ব্যারাকপুরটাকে চিনিয়ে দিল।
কারা তারা? কারা?
অনেক বড় বড় নেতা আছে এখানে যারা মনীষ শুক্লার মার্ডারের পিছনে ছিল, তারা তাকে, তার লোকগুলোকে হায়ার করেছিল, তারা এই ঘটনাগুলো পিছনে ছিল। আমি একবার পুলিশ কমিশনারকেও বলেছিলাম যে আপনারা এই রাস্তাটা দেখাচ্ছেন, এখানে কিছু অপরাধী আছে যারা ওর লিঙ্ক ম্যান আছে, আর কিছু এমন লোক আছে যারা ব্যবসায়ী আছে, তারা ওদেরকে পয়সা দেয়, এই সুবোধকে পয়সা দেয়।
হাতটা তুমি তুলে নাও না এখান থেকে, সরিয়ে নাও না হাতটা। হ্যাঁ চলো।
আবার সে তোলা পয়সাতে কি ব্যাপার হলো, আবার সেই যারা ব্যবসায়ী আছে, যারা পুলিশের যে কনফারেন্স হচ্ছে, পুলিশের যে পার্টি হয়ে সেখানে আবার খাওয়া দাওয়ার সাপ্লাই করে।
পয়সা মানে তোলা।
আমি পার্টিকুলারলি নাম বললাম কি একজন তাপস ভগত বলে এখানে এ আছে, বিজনেসম্যান আছে, তাকে সে তার হলো লিঙ্কম্যান। আর কিছু জেলে যারা ধরা পড়ছে সোনা ডাকাতি।
কর্মখালী, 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 21 বছরের পুরাতন company Bardhaman housing development private limited, Bardhaman শহরের প্রথম প্রমোটার ও ডেভেলপার। ফ্ল্যাট মার্কেটিং সেলসম্যান পুরুষ ও মহিলা প্রয়োজন। Send your biodata on WhatsApp. WhatsApp number 323 52260 or 9474422202.
Murder কেসে তারা আবার নতুন রিক্রুটমেন্ট করে এখানে কামারহাটি থেকে, টিটাগড় থেকে নতুন রিক্রুটমেন্ট করে এই লোকগুলোকে ব্যবসায়ী, সাধারণ ব্যবসায়ী মানুষকে ফোনে চমকিয়ে টমকিয়ে এইসব করাচ্ছে। তোলা, যারা ভয় পাচ্ছে তোলা দিচ্ছে। আর ধরুন অজয়দা করে 8খানা গুলি চললো, উনি তো আগেও পুলিশকে বলেছেন, তা কি নিরাপত্তা উনি?
বাড়ি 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 ব্যারাকপুর মোনাকের মেদিনীপুর।
অ্যাকচুয়ালি পুলিশ তো সব জায়গায় নিরাপত্তা দিতে পারে না, কিন্তু খাকি বর্দির একটা দম থাকে, সেই দমের উপরে ক্রিমিনাল ভয় পায়। যখন ক্রিমিনালদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, ক্রিমিনালরা কাউন্সিলর হয়ে যাবে, ক্রিমিনালরা এমএলএ হয়ে যাবে, ক্রিমিনালরা এমপি হয়ে যাবে, তখন কি হবে? তখন এই পুলিশরা তাকে স্যালুট করছে। ব্যারাকপুরের অবস্থাটাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে আমাকে দমিয়ে দেওয়ার জন্য, যে মুখের আওয়াজ তুলবে দমিয়ে দেওয়ার জন্য এই অপরাধীদেরকে ইউজ করা হচ্ছে আর তাদেরকে সেফ প্যাসেজ দেওয়া হচ্ছে।
গুন্ডারাজ খতম হবে।
ব্যারাকপুরে একাধিক অপরাধের সঙ্গে সুবোধ সিং এর নাম জড়িয়ে আছে। সম্প্রতি সোনার দোকানে ডাকাতি হয়েছিল।
ব্যারাকপুরে শুধু নয় রে বাবা, তোমরা আবার ভুল করছো।
ভাই আমি একটা কাজ করছি, বাতুটাকে।
ব্যারাকপুরকে তো চিনিয়ে দেওয়া হয়েছে। আমি তো বলছি আজকে থেকে 10-12 বছর আগেকার কথা, তাকে চিনিয়ে দেওয়া হয়েছে ব্যারাকপুরটাকে। তারপর থেকে এই সব চলছে। বহু ব্যবসায়ী, আজকে অজয়দা উপরে গুলি চললো, লোক জানলো, বহু ব্যবসায়ী চুপ করে পয়সা দিচ্ছে।
বাইশ গিয়া আমাকে ফোন করার পরে আবার তাপস ভগতকেও ফোন করেছিল 4টের সময়,
একই কথা বলছে।
একই কথা, যে অজয় মন্ডল को दे दिया तुमको तुम्हारा বাড়ি है।
এর আগে কি এরকম ফোন এসেছিল? মানে
এর আগে এরকম এই ধরনের আসেনি।
এর আগে কি বলে ফোন এসেছিল?
এর আগে তো ওর সঙ্গে তো আমার কোনোদিন যোগাযোগই নেই। আমাকে ফোন মাঝে মাঝে করতো শাহজাদা,
কি বলতো?
দাদা কিছু চাই, ছেলে পেলে আছে তো, খরচা আছে, হ্যান আছে ত্যান আছে। তখন আমি যখন যেটা হতো ওকে দিতাম, প্রত্যেকটা কাজের জন্যই কম বেশি কিছু না কিছু। ও যে এটা করাবে বা করবে সেটা তো নলেজেরই বাইরে।
পরে কি লাস্টে অনেক টাকা দাবি করেছিল?
ও টাকার অ্যামাউন্ট সেরকম বলতো না, তবে এক একটা প্রজেক্টে কোথাও 2 লাখ, কোথাও 5 লাখ, কোথাও 10 লাখ, এরকম তো ফাইনাল হতো, সেটা পার্ট পার্ট পেমেন্ট হতো।
আপনি কি পুলিশকে জানিয়েছিলেন কোনো সময়?
5-7 বছর আগে পুলিশকে জানিয়েছিলাম। পুলিশকে জানানোতে ও বলছে তুমি পুলিশের কাছে গেছো, তাহলে তোমার 2টা 5 হয়ে যাবে,
2 লাখ টাকা, 5 লাখ, 5 লাখ হয়ে যাবে।
যত না জানাবে দুইজন তোমাকে, কারণ আমাকে টিটাগড়ে সবাই দেয়, তুমি একা না। টিটাগড়ে একটা দোকান যদি কেউ কিনতে চায় সেখান থেকেও টাকা তোলে।
কি নাম যে টাকা চেয়েছিল?
শাহজাদা,
শেখ শাহজাহান,
শাহজাহান না শাহজাদা।
শাহজাদা।
এখনও কি সে আপনার আতঙ্কের রয়েছে?
এখন তো তাই, এখন তো।
বেলগড়িয়া থেকে পল্লব ঘোষের রিপোর্ট, ANANDABARTA.